2026-এর কিন্তু আজ শেষ দিন, ছেলেমেয়েরা কিন্তু সাময়িক সময়ের জন্য স্বস্তি পাবে। ম্যাথামেটিক্স প্রশ্ন একটুখানি উদ্ভট ছিল, বাট আজকে শেষ পরীক্ষা এক এক করে বেরোচ্ছে। ছেলেমেয়েদের কাছ থেকে শুনে নেবো যে লাইফ সায়েন্স পরীক্ষা কেমন হলো, কত স্কোর করতে পারবে তারা, আর আগামীতে যে ক্লাসে তারা উঠবে তারা কি নিয়ে পড়াশোনা করবে, সমস্ত কিছু ডিটেলসে শুনবো তাদের থেকে। এক এক করে ছেলেমেয়েরা কিন্তু বেরোচ্ছে। আর মাধ্যমিক পরীক্ষা শেষ মানেই কিন্তু জীবনের সব পরীক্ষা শেষ নয়, এখনো অনেক পরীক্ষা তাদেরকে দিতে হবে। পরবর্তী জীবনে তারা কি করবে সমস্ত কিছু শুনবো, আর বাড়িতে গিয়ে কি করবে, তার কারণ আজকে আনন্দের দিন। আর তোমরা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে, তোমাদের পরীক্ষা কেমন হলো? দীর্ঘ এক বছর ধরে তোমাদের জন্য আমরা কিন্তু বিভিন্ন রকম ভিডিও, বিভিন্ন রকম কিন্তু পাঠ্য বই, বিভিন্ন রকম কিন্তু তোমাদের পড়িয়ে সাহায্য করেছি। তোমরা কতটা ভালো স্কোর করতে পারবে, কতটা ভালো পরীক্ষা দিয়েছো, কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর আজ লাইফ সায়েন্স পরীক্ষা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমরা। কত অ্যান্সার করেছো?
70 প্লাস।
সব সমস্ত ছবি টবি ঠিকঠাক করে রেখেছো?
হ্যাঁ, নিউরনের চিত্রটাই এসেছিল।
পরীক্ষা আজকে শেষ, পরীক্ষা শেষ আজকে, বাড়ি থেকে কি প্ল্যানিং রয়েছে?
ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
হ্যাঁ, কোথায় কোথায় ঘুরতে যাবে?
করবো দেখি, এখনো ঠিক করিনি।
এই পরীক্ষা কেমন হলো? পরীক্ষা কেমন হলো?
দারুণ।
সব কমন পেয়েছো? পরীক্ষায় কত নাম্বার অ্যান্সার করলে আজকে?
বল ভাই বল। সব করেছি।
ছবি কি কমন এসছে?
হ্যাঁ, এসছে।
আর কি কি সমস্ত প্রশ্ন কমন পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
কত নাম্বার অ্যান্সার করে এসছো?
সবই লিখেছি, দু একটা বাদে।
পরীক্ষা শেষ, বাড়ি থেকে কি করবে বলে ভাবছো?
দেখা যাক, এখনো ঠিক করিনি।
আনন্দের মানে আর শেষ নেই, সীমা নেই, তাই তো? তো এখনো তো অনেকটা ফ্রি টাইম পাবে, এর মধ্যে কি করবে বলে ভাবছো? কম্পিউটার বা কিছু?
হ্যাঁ, কম্পিউটার করার ইচ্ছা আছে।
বেস্ট অফ লাক, তোমার পরবর্তী জীবন আরো ভালো হোক।
Thank you sir.
জীবন বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন কেমন হলো?
ভালো হয়েছে।
আর যতটা ভেবেছিলে তার থেকে বেশি ভালো হলো নাকি খারাপ?
তার থেকে বেশি ভালো।
সব প্রশ্ন কমন পেয়েছিলে? আর ছবি কি দিয়েছে এবছর?
ছবি নিউরন।
নিউরনের ছবি দিয়েছে, সমস্ত কিছু এঁকেছো?
হ্যাঁ হ্যাঁ,
কটা লুজ নিয়েছো?
দুটো।
শেষের দিন কি একটু বেশি গার্ড নাকি ছেড়ে দিয়েছে মোটামুটি?
নর্মাল।
নর্মাল। নেক্সট পরবর্তী জীবনে কি নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে?
Teacher line.
Teacher line, মানে 11-12-এ সায়েন্স না আর্টস নেবে?
ইচ্ছা তো সায়েন্স নেওয়ার।
সায়েন্স নেবে। বেস্ট অফ লাক, তোমার পরবর্তী জীবন ভালো। পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা খুব ভালো হয়েছে।
কত নাম্বার অ্যান্সার করেছো?
85।
আর বাড়ি থেকে যা যা পড়ে এসেছিলে সব কমন পেয়েছো?
হ্যাঁ, সবই কমন পেয়েছি। রাতে তো আপনার ভিডিও দেখে সব কমন পেয়েছি,
আমার ভিডিও দেখে সমস্ত কিছু কমেন্ট মানে কমন পেয়েছো, তাই তো?
সমস্ত কিছু কমন পেয়েছি।
ভেরি গুড। কত পাবে বলে আশা করছো?
70 প্লাস।
ভেরি গুড, পরবর্তী জীবনে ভালো হোক।
হ্যাঁ স্যার।
পরীক্ষা কেমন হলো? কমন পেয়েছো সব? ছবি কি দিয়েছিল এবছর?
হচ্ছে নিউরন।
আর বাড়ি থেকে যতটা আশা করে এসেছিলে তার থেকে মনে হয় বেশি হয়ে গেছে নাকি?
কোশ্চেন ভালো এসেছে।
অঙ্ক পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা একটু টাফ ছিল, কিন্তু মোটামুটি ভালো হয়েছে।
ভেরি গুড, চলো পরবর্তী জীবনে ভালো হোক। কেমন, কত অ্যান্সার করেছো?
90 90 করে এসেছি।
90-90 অ্যান্সার করেছো। মোটামুটি কত পাবে বলে আশা করছো?
90
প্লাস এরকম পাবো।
80+। নেক্সট বাড়িতে গিয়ে কি প্ল্যানিং রয়েছে? আজকে তো শেষ পরীক্ষা,
আজকে আজকে দেখা যাক, বাড়ি গিয়ে কোথাও পিসির বাড়ি বা ঘুরতে যাওয়ার একটা প্ল্যান আছেই।
ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে। আর পরবর্তীতে সায়েন্স না আর্টস নিয়ে পড়বে?
সায়েন্স নেওয়ার ইচ্ছা আছে পরবর্তীতে, দেখা যাক এবার সায়েন্সে কত পাই, সেই হিসাবে আমি সায়েন্সটা নেব।
বেস্ট অফ লাক, আনন্দে কাটাও।
ঠিক আছে।
কত নাম্বার অ্যান্সার করেছো?
অ্যান্সার তো 90 নাম্বারই করে এসেছি, এক্সট্রাও করে দিয়ে এসেছি।
এক্সট্রা করে দিয়ে এসছো?
হ্যাঁ, 3 দাগে।
প্রশ্ন কি খুব সোজা?
প্রশ্ন সহজ, স্ট্যান্ডার্ড প্রশ্ন।
বাড়ি থেকে মোটামুটি যা যা করে এসছো সবকিছু একদম পেয়ে গেছো নাকি?
হ্যাঁ, প্রায় সবই পেয়ে গেছি।
কোনো ঘুরিয়ে কোনো প্রশ্ন এসছে বা মনে হয়েছে একটুখানি কনসেপচুয়াল কিছু?
ওই এমসিকিউ গুলো কিছু একটুখানি কনসেপ্ট বেসড ছিল, বা কয়েকটা এরকম ছিল যে কয়েকটা শর্ত দিয়ে বলে দিয়েছে কতগুলো ঠিক কতগুলো ভুল, এগুলো একটু কনসেপচুয়াল ছিল।
দেখো বলা তো যায় না কত পাবো, তাও তো একটা আশা থাকে, মোটামুটি কত আশা করছো?
তাও 98 থেকে 100-এর মধ্যে হবে।
100-এর মধ্যে, ভেরি গুড। পরবর্তীতে সায়েন্স তো নেবে, সে তো স্কোর দেখেই বুঝতে পারছি। কি হওয়ার ইচ্ছা রয়েছে পরবর্তী জীবনে?
পরবর্তী জীবনে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
তাহলে এখন থেকেই তো নিটের একটা প্রিপারেশন নিতেই হবে, তাই না? 8 থেকে নিলে ভালো হয়, এরকম একটা ব্যাপার এখনকার সময়। তো সব থেকে ভালো পরীক্ষা কোনটা হলো 7টা পরীক্ষার মধ্যে?
সবচেয়ে ভালো ম্যাথ হয়েছে।
ম্যাথামেটিক্স হয়েছে। সবাই বলছে ম্যাথামেটিক্স প্রশ্ন নাকি একটুখানি উদ্ভট, তোমার ম্যাথামেটিক্স সব থেকে ভালো হয়েছে। ম্যাথামেটিক্সের কোন পার্টের জন্য সবাই এরকম খারাপ বলছে, তোমার মনে হয় যে কোন পার্টটার জন্য?
ম্যাথামেটিক্সে ওই ত্রিকোণমিতির হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কগুলো একটুখানি বুদ্ধিদীপ্ত ছিল, আর 2 নম্বরের অর্থাৎ 4 দাগের অঙ্কগুলো একটুখানি ঘোরানো ছিল। তাছাড়া আর সবই পারার মতোই ছিল।
আজকে শেষ দিন পরীক্ষা মাধ্যমিক 2026, একটা বাড়িতে গিয়ে তো আনন্দ থাকবেই। কি করবে বলে প্ল্যানিং করে রেখেছো পরীক্ষা শেষ হলে?
এখন পরীক্ষা শেষ হয়ে গেলে বন্ধুদের সাথে এখানে খেলবো, ক্রিকেট খেলার প্ল্যানিং আছে।
ক্রিকেট খেলতে হবে, আমিও খেলবো।
আচ্ছা ঠিক আছে,
ওকে, কংগ্রাচুলেশন, ভালো হবে রেজাল্ট।
ঠিক আছে।
কেমন হয়েছে তোমার?
স্যার ভালো হয়েছে।
কটা লুজ নিয়েছো আজকে?
একটা শিট।
আর কত নাম্বার অ্যান্সার করেছো?
90 অ্যান্সার করে এসেছি।
90 পুরো। বাড়ি থেকে যা যা পড়ে এসেছিলে সব কমন পেয়েছো?
হ্যাঁ, সেই পরীক্ষা হয়েছে।
মানে একদম ফাটিয়ে পরীক্ষা হয়েছে নাকি? PD স্টাডি সেন্টার ফলো করো?
হ্যাঁ স্যার।
আমাদের চ্যানেল থেকে যা যা দেওয়া হয়েছিল কমন এসছে হ্যাঁ কি না?
হ্যাঁ, আপনার সব কমন, আপনার কমনই সকালে পড়ে এসেছিলাম।
ধন্যবাদ। আর বাড়িতে গিয়ে কি ভেবে রেখেছো, কি প্ল্যানিং রয়েছে?
বাড়িতে গিয়ে অনেক দিনের শখ ছিল ছবি আঁকবো, ছবি আঁকবো।
ছবি আঁকবে? বাহ, খুব ভালো, খুব ভালো শখ। আর পরবর্তীতে যে সময়টা ফ্রি পাবে কি করবে বলে ভাবছো?
মানে পড়াশোনা করবো, আর মানে যেই সাবজেক্ট নেবো সেটা নিয়েই ভাবছি।
যে সাবজেক্ট নিয়ে সেটা নিয়ে ভাবে। এখন একটুখানি ফ্রি টাইম, তাই তো? বাড়িতে গিয়ে আনন্দ করো, আর যা মন চায় সেগুলো খাও। বেস্ট অফ লাক, পরবর্তী লাইফ ভালো হোক।
হ্যাঁ স্যার।
পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে, সব করেছি।
কত নাম্বার অ্যান্সার করেছো? ছবি টবি পুরো একদম ঠিকঠাক করে এঁকেছো? ছবি তো দেখলাম এবার যেটা আসার কথা সেটাই এসছে।
হ্যাঁ, সবই গেছে।
5 নাম্বার প্রশ্ন কি সব কমনের মধ্যেই ছিল?
হ্যাঁ, মোটামুটি কমানোর মধ্যেই ছিল, যেগুলো ছিল না বাড়ি ভালো করে লেখা হয়েছে।
আজকে শেষ দিন, কিছু তো একটা প্ল্যানিং থাকেই যে বাড়িতে গিয়ে আজকে পরীক্ষা শেষ হলে এই করবো। অনেকে বলছে ছবি আঁকবে, কেউ বলছে ক্রিকেট খেলবে, তোমার কি প্ল্যানিং রয়েছে?
এখনো তো তেমন কিছু ভেবে উঠতে পারিনি, পরীক্ষা শেষ হয়েছে সেটাই বিশ্বাস করতে পারছি না।
বাড়িতে কি আবার একটুখানি প্রশ্ন মেলাবে নাকি এটা নিয়ে এখন সময়টা কাটাবে নাকি ভাবছো?
হ্যাঁ, প্রশ্ন তো মেলাতেই হবে, এমনি মেলানো হয়েছে একবার, আবার মেলাবো।
তো নেক্সট তো 11 সেমিস্টার চালু হয়ে গেছে, তো এখন থেকে কি ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে নাকি এখন কদিন একটু ফ্রি টাইম একটু মজা করবে তারপর?
কদিন ফ্রি টাইম অবশ্যই।
আর কোনো ছবি আঁকা বা শখ এরকম টাইপসের হবি কি আছে?
ছবি আঁকা।
ছবি আঁকায় হবি রয়েছে। আর সায়েন্স তো নেবেই, পরবর্তী জীবনে কি রয়েছে তোমার ইচ্ছা কি রয়েছে?
এখনো পর্যন্ত ঠিক করে ভেবে উঠতে পারিনি।
ভাবতে হবে তাই তো নাকি?
হ্যাঁ,
7টা সাবজেক্টের মধ্যে সব থেকে ভালো পরীক্ষা কোন সাবজেক্ট হয়েছে?
বাংলা হয়েছে, এটাও ভালো হয়েছে, সবই ভালো হয়েছে মোটামুটি।
জীবন বিজ্ঞান ভালো হয়েছে তাই তো? সবই মোটামুটি ঠিকই আছে, যতটা আশা করেছিলে মোটামুটি সবই ঠিকই আছে। তো পরবর্তী লাইফে ভালো করে পড়াশোনা করবে, ভালো হবে, বেস্ট অফ লাক আমাদের তরফ থেকে।
Thank you.
জীবন বিজ্ঞান পরীক্ষা কেমন হলো?
খুব ভালো হয়েছে।
কত নাম্বার অ্যান্সার করেছো?
90।
পুরো 90। সব কমন ছিল?
একদম সব কমন ছিল, A to Z সব কমন, সব কমন, ছবিও কমন।
বড় প্রশ্ন যেটা নিয়ে সবাই ভয় পায়, সব কমন, ছবিও কমন। সব থেকে ভালো পরীক্ষা কি জীবন বিজ্ঞান?
জীবন।
আচ্ছা, বাড়িতে গিয়ে কি প্ল্যানিং রয়েছে? জামাতে দেখছি অনেক কিছু লেখা, এগুলো কারা লিখেছে? কোনো টুকলি না তো?
না না স্যার, না,
কোনো রাইটিং না তো? জীবন বিজ্ঞানের দিন কোনো রাইটিং লিখে নিয়ে আসেনি তো? কি লেখা রয়েছে একটু পড়ো দেখি। Hi, I am Dipshikha. ও দীপশিখা, তো কত পাবে বলে আশা করছো?
দেখা যাক, অ্যান্সার তো সব করেছি, বাড়িতে চেক করতে হবে।
বাড়িতে গিয়ে কি প্ল্যানিং রয়েছে?
বাড়িতে গিয়ে ফোন দেখবো।
শেষ হলো দীর্ঘ 7 দিনের একটা পরীক্ষা, বাড়িতে গিয়ে তো একটা প্ল্যানিং থাকেই, পরবর্তী লাইফে কি করার ইচ্ছা রয়েছে সেটা বলবে, তারপর কি প্ল্যানিং সেটা শুনবো।
কি করবো, আর্টস নিয়েই পড়বো, এবার যে লাইন নিয়ে এগোনো যায় সেটা নিয়ে এগোবো।
এখন বাড়িতে গিয়ে কি ভাবনা চিন্তা রয়েছে? আজকে সারাদিন কিভাবে কাটাবে?
বিশাল আনন্দ করবো।
আজকে খুব ঘুম হবে নাকি?
না, ঘুম হবে না, এখন ঘুম আসবেই না, কারণ এখন আনন্দ, চিল করতে হবে, কারণ এক্সাম শেষ হয়ে গেছে তাই জন্য।
এক্সাম শেষ, অনলি চিল নাকি?
হ্যাঁ একদম,
বান্ধবীদের বাড়িতে ডেকে নিয়ে ঝালমুড়ি মাখা নাকি?
হ্যাঁ একদম, সেগুলো পরে হবে, আজকে শুধু চিল হবে।
আজকে শুধু চিল হবে।
হ্যাঁ
তো নেক্সট আর কোনো পরীক্ষা নেই, এখন শুধু মজার টাইম।
হ্যাঁ,
এই যে ফ্রি টাইমটা পাবে কি ভাবে কাটাবে বলে ভাবছো? কদিন তো ফ্রি টাইম আছে, কি করবে?
প্রথমে ঘুরতে যাবো, তারপরে বাড়িতে থাকবো, তারপর নিজের শরীরের প্রতি একটু কেয়ার করবো, আর তারপরে তো পড়াশোনা করবো।
আচ্ছা, পরীক্ষা তো দেখতে দেখতে শেষ হয়ে গেল, তোমার কি কষ্ট হচ্ছে কি মনে একটু খারাপও তো লাগছে বান্ধবীদের ছাড়া?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ক্লাস 10 শেষ হয়ে গেছে, আর আমরা মানে প্রত্যেকটা বছর যেরকম থাকি তার থেকে ক্লাস 10-এ অনেক বেশি দিন থেকেছি, খুব খারাপ লাগছে, নিজের ওই বইগুলোকে যে ছেড়ে যেতে হবে আরো বেশি খারাপ লাগছে।
তাহলে এখন শেষমেশ একটা কথাই, বাড়িতে যাবো আর চিল করবো, তাই তো? আর একবার হয়ে যাক, বাড়িতে যাবো আর
হ্যাঁ ফিল করবো।
Best of luck.
Thank you. মোটামুটি।
সবাই বলছে 90 আউট অফ 90, তোমার এই মোটা আর মুটি মেল ফিমেল কেন ডেকে নিয়ে আসলে?
জানি না।
কত নাম্বার অ্যান্সার করেছো?
কত নাম্বার অ্যান্সার
একটা 3 নম্বরের কোশ্চেন বাদে বাকি সবই করেছি।
সব থেকে ভালো পরীক্ষা কোনটা হলো 7টা সাবজেক্টের মধ্যে?
ভালো হয়েছে ইংলিশ আর ভূগোল।
ইংলিশ আর ভূগোল। আর আজকে শেষ পরীক্ষা, একটা আনন্দ তো সবার থাকেই। আমরাও ভেবে রাখতাম যে বাড়িতে গিয়ে আজকে সারাদিন ঘুমাবো, কিন্তু ঘুম আর হয় না, আজকের দিনে আর ঘুম আসে না, পড়তে বসলে ঘুম আসতো। তা তোমার কি মনে হয় বাড়ি থেকে কি করবে আজকে?
বাড়ি গিয়ে আগে হচ্ছে একটু রেস্ট করবো এক সপ্তাহ। খাট আর আমার মধ্যে কেউ আসবে না, আমি খাটের থেকে নিজেকে ডিটাচ করবো না, সিরিজও দেখবো যেগুলো দেখার ইচ্ছা। আর না খাবো, অবশ্যই খাবো, বাঁচার জন্য তো খেতে হবে।
খাবেও না, খাবেও না। আজকে বাড়িতে গিয়ে মাকে কি বানাতে বলবে প্রথম?
না, মা বানাবে না চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
কি কি একটা ইচ্ছা তো থাকে যে পরীক্ষা শেষ হলে এইটা খাবো বা ওইটা খাবো, এই বায়না করবো।
দেখি।
তোমার মোটামুটি মাথার মধ্যে একটা প্ল্যানিং তো রয়েছে।
পায়েস খাবো,
পায়েস
অনেকদিন খাই না, জন্মদিনের পরে আর অনেকদিন খাওয়া হয়নি, তাই পায়েস খেতে ইচ্ছা করছে, একটু মিষ্টি মিষ্টি কিছু।
অনেকদিন তো আজকে মোটামুটি জীবনবিজ্ঞান সব তো কমনের মধ্যেই ছিল নাকি?
হ্যাঁ, প্রায় সবই কমনের মধ্যেই ছিল।
তো আর কিছু বলবো না বা জিজ্ঞাসাও করবো না, শুধু একটা কথাই বলবো, পরবর্তী জীবনে অনেক বড় হও, ভালো করে পড়াশোনা করো। বাবা মা যে তোমার যে চাহিদাটা রয়েছে তোমার উপর, যারা যা চাইছেন সেটার দিকে তো অবশ্যই তোমাকে নজর দিতে হবে। আর আগে মানুষের মতো মানুষ হতে হবে। PD স্টাডি সেন্টারের পক্ষ থেকে best of luck.
Thank you.
90 out of 90, তুমি কত অ্যান্সার করে এসছো?
90।
বাড়িতে গিয়ে প্ল্যানিং সবার শুনছি আমি, কেউ বলছে পায়েস খাবে, কেউ বলছে ক্রিকেট খেলবে, তুমি কি করবে?
জানি না, এখনো কিছু ঠিক করিনি।
কিন্তু আমি তো জানি যে পরীক্ষার আগে সবাই একটা ঠিক করে রাখে যে এই করবো বা ওই করবো। মাথায় কি কোনো প্ল্যানিং নেই আপাতত?
না, এখনো প্ল্যানিং নেই কোনো।
ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং আছে?
হ্যাঁ, আছে।
কোথায় যাবে বলে ভাবছো?
মায়াপুর।
মায়াপুর। এই 7টা সাবজেক্টের মধ্যে সব থেকে বেস্ট সাবজেক্ট, তোমার পছন্দের সাবজেক্ট কোনটা ছিল?
Physical science.
সব থেকে ভালো হয়েছে কোন subject?
Life science.
Physical science best subject, ভালো হয়েছে লাইফ সায়েন্স, দারুণ। তো আশা করবো যে তোমার ফিজিক্যাল সায়েন্সটাও পরবর্তীতে যদি সায়েন্স না আবার ফিজিক্যাল সায়েন্স পাবে না, ফিজিক্স পাবে। তো কি বলে ভাবছো, সায়েন্স না আর্টস?
ঠিক করিনি এখনো।
এখনো কিছু প্ল্যানিং নেই?
না,
পরবর্তী লাইফে কি হওয়ার ইচ্ছা রয়েছে?
কিছুই ঠিক করিনি।
কোনো মানে একদম পুরো একদম কিছুই ঠিক হয়নি, তাই তো? বাড়িতে কি খাবে বলে ঠিক করে রেখেছো?
বুঝতে পারছি না এখনো, ঠিক করিনি কিছু আমি।
হ্যাঁ, মানে টেনশন ছিল 7 দিন পুরো টেনশন।
হ্যাঁ।
আজকে কি টেনশন একটু মুক্ত নাকি?
হ্যাঁ।
তো আজকে বাড়িতে গিয়ে আমি বলবো যে একটু রেস্ট নিতে, তারপর আস্তে আস্তে করে বন্ধু বান্ধবীদের ডেকে নিয়ে বাড়িতে একটু মজা করো। আর নেক্সট পরবর্তী যে 11 12 তোমার রয়েছে, সেমিস্টারের পরীক্ষা রয়েছে, সেগুলো ভালোভাবে দেবে। আশা করবো তোমার পরবর্তী জীবন খুব ভালোভাবে কাটবে। Best of luck PD study সেন্টারের পক্ষ থেকে।
Thank you.